আসসালামু আলাইকুম সম্মানিত আমার দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? চলে আসলাম বিকাল টাইমে লাইভে সবার সঙ্গে একটু কথা বলার জন্য। আমাদের হচ্ছে গ্রামের মধ্যে গাছপালার মধ্যে বসে আপনাদের সঙ্গে কথা বলতেছি। রমজান মাস, ঠিক মতো লাইভে আসা হয় না, তারপর আজকে লাইভে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি welcome Fazle Rabbi official চ্যানেলের পক্ষ থেকে। প্রতিদিন লাইভে আসবো এবং আপনারা জয়েন করবেন, সবার সঙ্গে কথা বলবো এবং সকলের ভালোবাসা এবং মত বিনিময় করব। আসুন এবং কমেন্ট করুন, আপনাদের যত রকম প্রবলেম যদি থেকে থাকে ইউটিউব জার্নিংয়ে সেগুলো সলভ করব। ইউটিউব হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে কাজ করতে গেলে খুব সুন্দরভাবে করা যায় যদি করার ইচ্ছা থাকে। তো আমরা সবাই ইচ্ছা তৈরি করব কাজ করার জন্য। Thank you, একজন জয়েন করছে জ্যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জ্যাক ভাই, আপনি কেমন আছেন? বলেন, এত কথা কেন বলেন, কি বিষয় বুঝলাম না। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যাই হোক জ্যাক ভাইয়া, অনেকদিন পরে আমার চ্যানেলটা ভিজিট করবেন, অনেকগুলো শর্ট ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওগুলো দেখবেন। আর নিয়মিত লাইভে আসার চেষ্টা করব, কারণ লাইভ করলে আপনারা হচ্ছে সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে কথা বলা যায়, লাইভের মাধ্যমে জানানো যায়, দেখানো যায়, বোঝানো যায় যে কে কোথায় কিভাবে রয়েছে। অনেক ডিস্ট্রিক্টের মানুষ জয়েন করে লাইভে, তাদের সঙ্গে কথা বলা যায়, তাদের ভালো মন্দ কুশল বিনিময় করা যায়।
লাইভের মাধ্যমে মানুষের মনের কথা বলা যায়, শোনা যায়। এই জন্য লাইভ করা সবারই উচিত। ইউটিউব প্ল্যাটফর্মে সবারই জয়েন হওয়া দরকার। নিজস্ব আত্মীয় স্বজন, নিজের ফ্রেন্ড পরিচিতি বাড়ার জন্য ইউটিউব প্ল্যাটফর্মে থাকা দরকার। লাইভ করলে মানুষজন আপনার ভালো মন্দ বুঝতে পারবে, জানতে পারবে। তাই লাইভের প্রয়োজন। তাই দ্রুত লাইভ করবেন। লাইভে এসে আপনারা আপনাদের মনের ভাব প্রকাশ করবেন এবং একদিনকার লাইভে আরও 10 জন ইনভাইট করে সবাই মিলে আমরা লাইভে যুক্ত হতে পারবো। প্রিয় আমার ইউটিউব চ্যানেলের দর্শক মণ্ডলী, সবাই জয়েন করুন এবং আপনাদের মতামতগুলো বলুন, কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে। সবাই জয়েন করে আমার সঙ্গে অ্যাড হন। দর্শক মণ্ডলী, কে কোথায় আছেন এই মুহূর্তে জয়েন করুন। আমি বাংলাদেশ থেকে বলতেছি, আপনাদের সঙ্গে জয়েন করছি আমি ফজলে রাব্বি। আপনাদেরকে নিয়ে আমার পথ চলা, সবাই মিলে একসঙ্গে এগিয়ে যেতে চাই। তাই দ্রুত যুক্ত হবেন এবং আপনাদের মতামতগুলো আমাকে বলবেন। আপনাদের ইউটিউব জার্নি কেমন চলতেছে, ইউটিউবে কাজ করে কেমন লাগতেছে সেটা জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, করে রাখবেন। সবাইকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব এই প্রত্যাশায় আমি আছি আপনাদের সঙ্গে ফজলে রাব্বি। আগামী দিনে থাকবো এবং এখনো আছি, সবসময়ের জন্য আপনাদের সঙ্গে আমি আছি, থাকবো। তো দ্রুত জয়েন করুন। ইউটিউব কাজ করতে কেমন লাগতেছে, অনেকেই হচ্ছে ভিডিও ছাড়তেছে, অনেকে ছাড়ে না। ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। যত ভিডিও ছাড়বেন তত ভিউজ হবে, যত ভিউজ হবে তত ইনকাম হবে। তাই ইনকাম করার লক্ষ্যে এবং ভিউজ বাড়ানোর লক্ষ্যে আপনাদেরকে ভিডিও ছাড়তে হবে। কন্টিনিউ ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়লে আপনাদের চ্যানেলে অনেক ধরনের ভিউজ আসার সম্ভাবনা থাকবে। আর যত ভিউজ তত ইনকাম হবে। সেই জন্য খুব ভালোভাবে কাজ করতে হবে ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে 3-4টা জিনিস, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যেমন নিজের ভিডিও নিজে দেখা যাবে না, আর যখন ভিডিওগুলো ছাড়বেন তখন ভিডিওগুলো অবশ্যই কোয়ালিটি ফুল হতে হবে, যেন কাস্টমার দেখে চয়েস করে এবং কিছু জানতে পারে, সেই ভিডিও থেকে শিখতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। তাই আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করবেন, ভিডিওগুলো পাওয়ারফুল করবেন। ভিডিও তো অনেকে তৈরি করে, কিন্তু সবার ভিডিও ভাইরাল হয় না। এমন কিছু ভিডিও রয়েছে যেগুলো দর্শক দেখতে ভালোবাসে এবং ভালো লাগার মতো কথা থাকে, যেগুলো দেখলে ইন্সপেক্ট মানে দর্শকের মধ্যে একটা প্রশান্তি আসে, দর্শকের মধ্যে এক ধরনের অনেক কিছু শিখতে পারে, এরকম কিছু তৈরি করতে হবে। তো আমাদের মাঝে জ্যাক্স নামে একজন জয়েন করছিল, সে এখন চলে গেছে, হয়তো বা আবার আসবে কিছুক্ষণ পর। তো আমরা নিয়মিত এভাবে লাইভে আসবো, আমি আপনাদের সঙ্গে সরি লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করব, কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন। লাইভ করতে করতে আমি অনেক দিন থেকে লাইভ অফ রাখছিলাম, তো আবার নিয়মিত লাইভে আসবো ইনশাল্লাহ। আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, এবং আপনারা আমার লাইভে এসে আপনারা চ্যানেল চেক করতে পারেন, কার চ্যানেল কীরকম অবস্থায় রয়েছে আমি বলতে পারবো। আমার 23,000, 2300, 2900 হয়ে গেছে আমার সাবস্ক্রাইবার। আশা করি আরও হবে, আপনাদের দোয়ায় অনেক দূর এগিয়ে গেছি, আরও এগিয়ে যেতে চাই। তো সেই জন্য আপনাদের হেল্প লাগবে, আমার হেল্প করলে আমিও এগিয়ে যেতে পারবো অনেক দূরে। তো প্রিয় দর্শক মণ্ডলী, কে কোথায় রয়েছেন এখন এই মুহূর্তে, কোথা থেকে দেখতেছেন, রোজা কেমন যাচ্ছে? আজকে 18 রোজা চলে গেল, আর মাত্র কয়েকদিন গেলেই আমাদের ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম সবাইকে। ঈদ উল ফিতরের পরে আসবে ঈদ উল আজহা, যেটাকে বলা হয় কোরবানি ঈদ, যেটা ঈদ উল ফিতরের পরেই চলে আসবে। ঈদ উল ফিতরের জন্য অনেকেই অনেক জায়গায় কেনাকাটা শুরু করে দিয়েছে, বিশেষ করে শহরে যারা বাস করে তারা হচ্ছে শপিং করা শুরু করছে। গ্রামের মানুষেরা এখনো করে নাই, তবে করবে 2-4 দিনের মধ্যেই শপিং করা শুরু করে দিবে। তো আপনারাও শপিং করতে পারবেন সেভাবে, যেভাবে কাজ করলে আপনারা এগিয়ে যাবেন সেভাবে কাজ করতে হবে। ইউটিউবে কাজ করলে অবশ্যই সফলতা আসবে। আমি অনেকদিন থেকে ভিডিও ছাড়ি না, আবার ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি যে নিয়মিত ভিডিও ছাড়বো এবং আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন নিয়মিত করে।
তাহলেই হবে। ইউটিউবে কিন্তু বেশি কিছু চাওয়ার নেই, ইউটিউবে শুধু মানুষের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে মেন। দর্শকরা দেখবে এবং ভিডিওগুলো অনেক দূর এগিয়ে যাবে, ভিডিও পারফরমেন্স ভালো হবে, ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো হবে। যেটা বলতেছিলাম, যেগুলো জিনিস ফলো করতে হবে, 1 নম্বর সাউন্ড কোয়ালিটি, 2 নম্বর ভিডিও এইচডি কোয়ালিটি করতে হবে, যেন ভিডিওটির কালারটা ভালো থাকে, দেখতে যেন সুন্দর লাগে। মনিটরে, পিসিতে, ল্যাপটপে, বড় ফোনে বা বড় ধরনের প্রজেক্টরে যেন আপনার ভিডিওটা ক্লিয়ার দেখা যায়, ফেটে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। সেজন্য ইউটিউবে ভিডিও তৈরি করার সময় অবশ্যই চারিদিক খেয়াল রাখতে হবে, দেখে ভিডিও তৈরি করতে হবে। তো গ্রামের ভিউটা কেমন লাগতেছে? আমার পিছনে হচ্ছে কলা গাছ, তারপর হচ্ছে লিচু বাগান, লিচু গাছ, এগুলো রয়েছে। আমার বাসার পাশেই আমি বসে আপনাদের সামনে ভিডিও করতেছি। জানি না ভিডিওটি কেমন হচ্ছে, হয়তো অনেকে মনে করবে যে গ্রামের পাশে ভিডিও করতেছে। আসলে যারা ভালোবাসার মানুষ তারা সব জায়গা থেকেই ভালোবাসবে। গ্রামের ভিউ, গ্রামে বসে আছি তাই গ্রামের পিছনের ভিউটাই নিচ্ছি। যে জয়েন করছে তাকে thanks, আসসালামু আলাইকুম। কোথা থেকে জয়েন করছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, কেমন লাগতেছে আমার ভিডিও দেখতে সেটাও বলবেন। সবাইকে জানাচ্ছি অগ্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা, রমজানুল মোবারকের শুভেচ্ছা। রমজান মাস চলতেছে, রমজান মাসে অনেকজন রোজা আছে, অনেকে রোজা নেই। যারা পরিশ্রমের কাজ করে তারা রোজা থাকতে পারে না, আর যারা হচ্ছে এমনিতেই বাসায় হালকা পাতলা কাজ করে, সিয়াম সাধনার মাস, যেটা হচ্ছে আমরা 11 মাস রোজা থাকতে পারি না, জাস্ট একটা মাস রোজা থাকি। 12 মাসের মধ্যে এক মাস আমরা রোজা থাকি আর 11 মাস আমরা খাওয়া দাওয়া করি। তো একটি মাস আমরা সুন্দরভাবে সিয়াম সাধনা পালন করব এবং এই একটি মাস আমরা সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দী করব এবং আমরা অনেক দূর এগিয়ে যাব, পরকালের জন্য আমরা সংগ্রহ করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, যে এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে রাখেননি, করে ফেলুন। আমার চ্যানেলে অনেকজনই আসে, নতুন পুরাতন অনেকজনই আসে, যেটা অনেক ভালো লাগে। তো আপনারা দ্রুত জয়েন করে আমার সঙ্গে কথা বলুন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, সব জায়গায় আমার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা জয়েন করতে পারেন।
দর্শক মণ্ডলী, কেমন দেখা যাচ্ছে আমাকে আজকে? Thank you join করছে যারা যারা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই দ্রুত জয়েন করবেন। সরি, আমি একটু লাইভের বাইরে চলে গেছিলাম, তো আবার জয়েন করছি আপনাদের মাঝে। তো সবাই দ্রুত জয়েন হবেন। পিছনে আমার দেখা যাচ্ছে তাল গাছ, পিছনে রয়েছে একটি হচ্ছে নারকেলের গাছ, যেটা দেখা যাচ্ছে এখানে। নারকেলের গাছের মধ্যে আমি বসে রয়েছি। তো সবাই জয়েন করুন, দ্রুতভাবে জয়েন করে কথা বলুন। আপনাদের যে কোনো সমস্যা রয়েছে আমাকে বলুন, আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে দ্রুতভাবে। তাই দ্রুত জয়েন করে আমার সঙ্গে কথা বলুন। আপনারা সবাই একসঙ্গে আমরা থাকতে পারবো, লাইভে এসে জয়েন করব এবং কথা বলবো।
ঠিক আছে। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমরা আছি লাইভে যুক্ত হয়ে আছি। কোথায় পাইছো এটা? আমার ব্রাশ তো কোথায়? নোংরা জায়গায়, যেটা বাইরে আমাদের ঝুড়ি, এটা অন্য কাজে লাগাবো। ঠিক আছে, যাও। নোংরা হয়ে গেছে, আমি নতুন ব্রাশ কিনেছি। এটা ফেলাই দাও, এখানে ফেলাই দাও না, বাইরে নিয়ে যাও, এটা অন্য কাজ লাগাবো। আচ্ছা দাও আমার তো। কানেক্টেড হয়ে গেছিলাম নেট প্রবলেমের কারণে, আবার চলে আসছি, কানেক্টেড হয়ে গেছি। কানেক্টেড হয়ে গেছিলাম নেট প্রবলেমের কারণে, আবার চলে আসছি, কানেক্টেড হয়ে গেছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। তো আপনারা যারা ইউটিউবে কাজ করার আগ্রহ প্রকাশ করতেছেন, যারা কাজ করতে চাচ্ছেন, তারা একটু কষ্ট করে ইউটিউবে প্ল্যাটফর্মে চলে আসবেন এবং ইউটিউবে চ্যানেল খুলবেন। এসি চ্যানেলটাকে আপনারা হচ্ছে সুন্দরভাবে, চ্যানেলটাকে সুন্দরভাবে আপনার আগে সাজাতে হবে। সাজানোর পরে চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। কোন ক্যাটাগরিতে করবেন সেটা আগে সিলেক্ট করতে হবে। আপনারা যদি চান যে এন্টারটেইনমেন্ট করবেন, ফানি টাইপের ভিডিও তৈরি করবেন, সেটাও করতে পারবেন। আপনারা যদি চান যে আমরা ফানি করবো না, আমরা খেলাধুলা বেশি করব, সেটাও করতে পারবেন। তো এই জন্য আপনাদের সবাইকে সঙ্গে থাকতে হবে। আমার সঙ্গে থাকলে আপনাদেরকে শেখাতে পারবো কিভাবে ইউটিউবে কাজ করতে হবে। যারা যারা আমার সঙ্গে ইউটিউবে কাজ করতে চান সবাই জয়েন করবেন এবং আপনাদের ভালো লাগা বিষয় নিয়ে আমি কাজ করব। সঙ্গে থাকবো, সবসময় আছি। প্রতিদিন 1 ঘন্টা করে লাইভে আসবো, দিনে অথবা রাতে, যে কোনো সময়। আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা হচ্ছে যখনই পাবেন তখনই আমাকে দেখতে পারবেন। তো জয়েন করুন, দ্রুত জয়েন করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউবে কাজ করে পয়সা ইনকাম করতে চাইলে আমার সঙ্গে দ্রুত যুক্ত হন। তো আমি এরকম শিট তৈরি করব, যে শিটের মাধ্যমে আপনাদেরকে রুটিন অনুযায়ী ক্লাস করাবো, এরকম শিট তৈরি করব। তো সেই জন্য আপনাদেরকে সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে থেকে কাজ করতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে যারা যারা কাজ করতে আগ্রহী আছেন তারা তারা যুক্ত হবেন, আমার সঙ্গে যুক্ত হবেন, যুক্ত হয়ে আমার সঙ্গে কাজ করতে পারবেন।
তাই সবাইকে বলবো শুভেচ্ছা, বিকালের একটি শুভেচ্ছা জানাচ্ছি। যারা যারা এখনো জয়েন করেননি দ্রুত জয়েন হবেন, জয়েন হয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরা হচ্ছে মাস্ট বি। ধৈর্য ধরে কাজ করলে আপনারা হচ্ছে সাকসেসফুল হতে পারবেন। আর যাদের ধৈর্য নেই তারা কাজ করতে পারবেন না ইউটিউবে। ইউটিউবে কাজ করতে গেলে সর্বপ্রথম ধৈর্য লাগবে। ধৈর্য একমাত্র সম্বল ইউটিউবে কাজ করার জন্য। তাই ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা সবাই জয়েন করবেন দ্রুতভাবে, এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা রয়েছে, এটা নেবেন, নিয়ে আমার সঙ্গে কথা বলবেন। যারা নতুন ইউজার তারা কথা বলতে পারবেন, যারা পুরাতন তারাও কথা বলবেন। আপনাদের সব কিছুই আমি দেখব। যদি আপনারা কোনো জায়গায় আটকে যান, আমি সেটাকে কীভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন সেদিকটা আমি আপনাদেরকে খেয়াল করে দেব বা বুঝাই দেবো যেভাবে কাজ করলে আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই ভয় না পেয়ে সাহসী হয়ে প্ল্যানিং করে কাজ করতে হবে। প্ল্যান করে কাজ করলে আপনারা এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যাওয়ার জন্য সততা, নিষ্ঠা এবং মন মানসিকতাই প্রয়োজন, অন্য কিছু লাগবে না। তাই ইউটিউবে কাজ করতে হলে আপনাদের সাহসিকতাই হচ্ছে মূল চাবিকাঠি। তাই যারা জয়েন করেননি এখনো জয়েন করুন। আর বেশি সময় আমি থাকবো না, ইফতারের টাইম হয়ে আসতেছে। তাই ইফতারের আগে আমি লাইভে আসলাম, ফ্রি ছিলাম তাই লাইভে আসছি। আর মাত্র 5 মিনিট হয়তো 6 মিনিট এরকম থাকবো লাইভে। অল্প সময় লাইভে আসছিলাম যে সবাই কেমন আছে, কি করতেছে, কোথায় আছে, আমার ফ্রেন্ডগুলা, আমার লাভার, ইউটিউব লাভারগুলা কি করতেছে, তাদের সঙ্গে কথা বলার জন্য লাইভে আসছিলাম। তো আপনাদের এই ভালোবাসা ভালো লাগার কারণে আমি হয়তো লাইভে থাকবো, প্রতিদিন আসবো, আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা আমার সঙ্গে কথা বলবেন, সবাই সবার সঙ্গে আমরা হচ্ছে কুশল বিনিময় করব আর ইউটিউবে কাজ করব একতা, নিষ্ঠা, সত্তার সঙ্গে, কারো সঙ্গে কারো হিংসা বিদ্বেষ না করে আমরা সবাই সবার মতো কন্টেন্ট তৈরি করব। এবং কন্টেন্টগুলো যদি ভালো হয় অবশ্যই ইউটিউব অ্যালগোরিদম আমাদের কন্টেন্টগুলোকে অনেক ছড়িয়ে দিবে এবং অনেক ভিউজ জেনারেট হবে এবং ভিউজের মাধ্যমে আমরা অনেক টাকা আয় করতে পারবো। ইউটিউব থেকে টাকা আয় করা খুব সহজ একটি কাজ, যেটা যারা যারা করতে পারবে তারা অবশ্যই করবে, আর যারা যারা পারবে না তারা করবে না। কিন্তু করাটা খুবই সহজ, ইউটিউবে কাজ করাটা খুবই সহজ একটি কাজ। যারা যারা করতে চান দ্রুতভাবে জয়েন করুন, দ্রুতভাবে এগিয়ে আসুন। ইউটিউব প্ল্যাটফর্মের কাজটা হচ্ছে খুবই সহজ এবং খুবই ইজি। শুধু ভিডিও তৈরি করতে হবে আর ভিডিও ছাড়তে হবে, তাহলেই হবে। তাই কোনো কিছু না ভেবে আপনারা হচ্ছে ইউটিউবে কাজ করবেন দ্রুত সহকারে।
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে দেখতে দেখতে সময় ফুরিয়ে আসলো, একটা টাইম হয়ে আসতেছে, 6টা বাজে যাচ্ছে। তো আর অল্প সময় আছি আপনাদের সঙ্গে। তো এরকম সময়ে বা এর আগেও আমি লাইভে আসার চেষ্টা করব এবং সবাইকে নিয়ে আমরা একই সঙ্গে লাইভ আড্ডা করব। লাইভে এসে আমরা একে অপরের চ্যানেলের বিষয়গুলো জানার চেষ্টা করব। তাই সবাই চ্যানেলের সঙ্গে থাকবেন, দ্রুত যুক্ত হবেন এবং ইউটিউবের প্ল্যাটফর্মে কি কি পাওয়া যাবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা আমরা জানতে পারবো লাইভে এসে, ঠিক আছে? তো রেগুলার লাইভে আসবো এবং লাইভ থেকে আমরা জানতে পারবো যে কিভাবে কাজ করতে হবে আমাদেরকে। তাই আর দেরি না করে আগামীকাল থেকে সবাই জয়েন করবেন, সঠিক সময়ে সবাই আসবেন এবং আপনাদের ভালো লাগা থেকেই তো আমার ভালো লাগা শুরু হবে। আপনারা যদি এগিয়ে যেতে চান, আমিও এগিয়ে নিয়ে যেতে পারবো, কারণ আপনাদের চাহিদা থাকতে হবে। ইউটিউবে কাজ করতে গেলে সবারই সবার সমানভাবে গুরুত্ব থাকতে হবে। একা একা বললে তো হবে না, সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। তাই আপনারা সবাই যদি একত্রিত হন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কি বলেন, সবাই এগিয়ে যাবেন তো নাকি? সকলের কি এগিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে? ইউটিউবে কাজ করার ইচ্ছা রয়েছে? যারা যারা ইউটিউবে কাজ করতে চান একটু হাতগুলো তুলে দেখান। এরকমভাবে বক্তব্য দিতে হয় কোনো সেমিনার করলে। তো আমি যেহেতু সেমিনার করতেছি না, আমি যেহেতু লাইভে আছি, তাই সবাইকে বলবো সবাই কমেন্টে জানাবেন যে আমরা কে কে ইউটিউবে কাজ করার লক্ষ্যে এসেছি আর কে কে কাজ করব এবং কারা কারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা ইউটিউবে এগিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, 23 বাজে গেছে, 23 মিনিট হয়ে গেছে, আর বেশি সময় নাই, 6টা বাজে গেছে। তো আমরা লাইভ অফ করে দেব। ইফতারির পূর্ব মুহূর্তে আপনাদের সঙ্গে আমি লাইভে যুক্ত হয়েছি। তো যার যার যে কোনো ধরনের সমস্যা রয়েছে আমাকে খুলে বলবেন, মন খুলে বলবেন, আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আগামীতে আবার লাইভে আসবো আগামীকালকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভালো লাগা, ভালো বাসা এগুলাই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে অনেক দূরে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করব আজকের লাইভটি। সবাই সুস্থভাবে আগামী রোজাগুলো করেন এবং ঈদুল ফিতরের উৎসব আনন্দ সবার সঙ্গে ভাগাভাগি করে নেন। আপনাদের ভালোবাসায় একটি সুন্দর পৃথিবী গড়ে উঠবে। আপনাদের হিংসা বিদ্বেষ ভুলে সবাই একত্রিত হয়ে আমরা হাসি খুশি মনে জীবনযাপন করব এবং সৃষ্টিকর্তা তার ইবাদত বন্দগীগুলো করব, তার নিয়ম অনুযায়ী তার দেখানো পথে আমাদের চলতে হবে। আমরা সঠিক সহজ সরল পথে চলবো, যে পথে চললে কখনো পাপ হবে না, গুনাহ হবে না, সবার মধ্যে ভালোবাসায় মিলিত হতে পারবো, সেরকম পথে আমরা এগিয়ে যাব। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি আমি শেষ করব, কারণ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজান হবে মাগরিবের, তখন ইফতারের সময় হয়ে যাবে। তাই এই সময়টুকু আমরা ইফতারের সামনে নিয়ে আমরা দোয়া করব। এখন বাংলাদেশ সময় 6টা 1 মিনিট, ইন্ডিয়ায় এখন হচ্ছে 5টা 30 মিনিট। অন্যান্য দেশে আরও অনেক সময়ের কম বেশি হয়ে গেছে। তো আমরা যেই সময়টাতে এখন জয়েন করছি সেটা হচ্ছে বাংলাদেশ সময় 6টা 1 মিনিট, যেটা হচ্ছে দিনাজপুরে আমাদের আজকে 6টা 10-এ ইফতারি। গ্রামে অনেক ছাগল হাঁস মুরগি রয়েছে আমার।
খাবার খাচ্ছে দেখবে তাই তো।
সবাইকে thank you জানিয়ে শেষ করতেছি আজকের লাইভটি। আল্লাহ হাফেজ, গুড বাই। আগামীকাল আবার দেখা হবে, টাটা।
দেখো যাও।